চীন, পাকিস্তান, বাংলাদেশ এবং আমেরিকাকে পিছনে ফেলে ভারতের অর্থনীতি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা আমার যুক্তি নয়, এটা কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতামত এবং তারা আরও বলছে যে ভবিষ্যতে কিন্তু ভারতের অর্থনীতি এর থেকেও অনেক গুণ বাড়তে পারে। বর্তমানে বিশ্বের অর্থনীতি যেখানে টু পয়েন্ট থ্রি পার্সেন্টেজ হারে বেড়েছে, সেখানে গত দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের অর্থনীতি বেড়েছে আট পয়েন্ট জিরো টু পার্সেন্টেজ, অর্থাৎ আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে গত বছরে পুরো বিশ্বের মধ্যে প্রায় কিন্তু দু পার্সেন্টেজ করে বৃদ্ধি পেয়েছে তাদের অর্থনীতি, কিন্তু আমাদের ভারতে তো দু হাজার তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে বৃদ্ধি পেয়েছে প্রায় আট পার্সেন্টেজ। তো এখানে কথা হচ্ছে যে ভারতের অর্থনীতি এত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে যেখানে সবাইকে পিছনে ফেলতে আর বেশি দিন বাকি নয়। আর কিছুদিন পরেই কিন্তু আমরা দেখতে পাবো যেখানে ভারতের অর্থনীতি আমেরিকার থেকে পিছনে থাকবে না, চীনের থেকে পিছনে থাকবে না, এমনকি পাকিস্তান বাংলাদেশের থেকেও পিছনে থাকবে না। বর্তমানে আমাদের আর কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে যেখানে ভারতের অর্থনীতি ওয়ার্ল্ডের দশ নম্বর দেশের মধ্যে কিন্তু সামিল হয়ে যাবে। এখন বর্তমানে কিন্তু ভারতে বিদেশি বিনিয়োগ অনেক বেড়েছে। বর্তমানে ভারতের কাছে কিন্তু এগারো লক্ষ ষাট হাজার কিন্তু বিদেশি যে ডলার, সেই ডলার আমাদের কাছে রয়েছে, আর যার কারণে কিন্তু আমরা কিন্তু অনেক টাকা সেই ডলারের কাছ থেকে ইনকাম করছি বর্তমানে। তাছাড়া কিন্তু গত কয়েক বছরে আমরা দেখেছি বর্ষাকালে ভালোভাবে বৃষ্টি হয়েছে, যার কারণে চাষিরাও ভালো করে চাষ করতে পেরেছে, তাই কিন্তু ভারতের অর্থনীতি এত চাঙ্গা হয়েছে। তবে আমরা লোকসভা ভোটে আমরা দেখতে পেয়েছিলাম ভারতীয় শেয়ার বাজারে যেখানে কিছুটা টালমাটাল হয়েছিল, কিন্তু তারপরেই কিন্তু ভারতের শেয়ার মার্কেট আবার কিন্তু স্থায়ীভাবে চলছে বর্তমানে এবং ভারতের শেয়ার মার্কেট সব থেকে এক নম্বর শেয়ার মার্কেটে এখন রয়েছে, যেখানে ভারতের শেয়ার বাজারে অনেকে কিন্তু ভারতের শেয়ার বাজারটাকে নিচে নামানোর চেষ্টা করার পরেও সেখানে তারা ব্যর্থ হয়েছে। তো উদাহরণস্বরূপ বলতে গেলে তোমাদেরকে হিন্ডেনবার্গ, যেটা কিন্তু আমেরিকার একটা সংস্থা, তারা কিন্তু কোনো একটা নিউজ ছড়ানোর চেষ্টা করেছিল, ফেক নিউজ, সেটা কিন্তু ভুল প্রমাণিত হয়ে গেছে। এবং তাছাড়া আমরা দেখতে পেয়েছিলাম আদানি কোম্পানিকে তারা কিন্তু টার্গেট করেছিল এবং গত বছরে কিন্তু আদানি কোম্পানিকে টার্গেট করাতে আদানির অনেক প্রায় প্রত্যেকটা শেয়ার কিন্তু দশ থেকে কুড়ি পার্সেন্টেজ নিচে নেমে গেছিলো। আবার কিন্তু সেই আদানির শেয়ারটা কিন্তু রিকভার করে গেছে। বর্তমানে কিন্তু আমাদের ভারতীয় শেয়ার বাজার কিন্তু প্রায় চাঙ্গা রয়েছে। বিশ্বের প্রতিটা শেয়ার বাজারের থেকে এখন ভারতীয় শেয়ার বাজারটাই কিন্তু সবথেকে ট্রেন্ডিংয়ে রয়েছে এবং ভারতীয় শেয়ার বাজার এখন কিন্তু ঊর্ধ্বে রয়েছে সবার থেকে। তো বিশ্বের প্রত্যেকটা শেয়ার বাজার বর্তমানে কিন্তু কোনো না কোনোভাবে ধস নামছে, কিন্তু ভারতের শেয়ার বাজার এখনও কিন্তু উপরের দিকে উঠছে এবং ভারতের শেয়ার বাজার ছাড়াও ভারতের অর্থনীতি কিন্তু এইভাবে কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। আর যেটা কিন্তু অনেকের চোখে ভালো লাগছে না, তাই তারা কিন্তু যে করেই হোক ভারতের অর্থনীতিকে নিচে নামানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেও বারবার চেষ্টা করার পরেও তারা পারছে না। বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার, তাছাড়া কিন্তু রিজার্ভ ব্যাংক এবং আরও অনেকগুলো সংস্থা যারা তারা মনে করছে, বিশেষজ্ঞ, আন্তর্জাতিক বিশেষজ্ঞরা তারা মনে করছে যে গত কয়েক বছরে কিন্তু ভারতের অর্থনীতি এইভাবে চাঙ্গা থাকবে। তো তারা আরও মনে করছে যে ভারতের অর্থনীতি আরও বৃদ্ধি পাবে গত কয়েক বছরে, যেখানে কিন্তু তারা এটাই অনুমান করছে ভবিষ্যতে কিন্তু আমাদের ভারতের অর্থনীতি আরও এর থেকেও আরও বেশি চাঙ্গা হতে চলেছে। চীনের থেকে দ্রুত গতিতে আমাদের ভারতীয় অর্থনীতি বৃদ্ধিতে অনেকে অনেক ভারতীয় রয়েছে, তারা কিন্তু অনেক খুশি। তারা মনে করছেন যে আর গত কয়েক বছরে কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে ভারত কিন্তু অনেকটা জায়গা করে নেবে এবং ভারতও কিন্তু একজন অনেক শক্তিশালী দেশ হিসাবে সেখানে গণ্য করবে। যেমন আমেরিকা, রাশিয়া রয়েছে, ঠিক তেমনই কিন্তু ভারতও এমন একটা দেশ হয়ে যাবে, এটাই কিন্তু তারা অনুমান করছে এবং তারা অনেক খুশি। কিন্তু ভারতীয় এই অর্থনীতির বৃদ্ধির যে বৃদ্ধির যে গতি, সেই গতিটা কিন্তু অন্যান্য দেশ দেখতে পাচ্ছে না। যেমন পাকিস্তান, যেমন রয়েছে আমাদের বাংলাদেশ, যেমন রয়েছে আমাদের চীন, যেমন রয়েছে আমাদের আমেরিকা, এরা এদের কিন্তু সহ্য হচ্ছে না। তাই এরাও কিন্তু চাইছে যে ভারতের অর্থনীতি যে করে হোক নিচে নামানোর, কিন্তু তারপরেও চেষ্টা করার পরেও তারা পারছে না। ভবিষ্যতে আমাদের ভারতের অর্থনীতি অনেক দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, সবার থেকে আগে আমাদের ভারতের অর্থনীতি এত পরিমাণে বৃদ্ধি পাবে যে ভবিষ্যতে সবাইকে টপকে ভারত এক নম্বরের দিকে যাবে। তো এটাই কিন্তু আমাদের দেখতে পাবো আমরা ভবিষ্যতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম, যেখানে ভারতের অর্থনীতি কী হারে বৃদ্ধি পাচ্ছে সেটা তোমরা একটা ধারণা করতে পেরেছো। তো ভারতের অর্থনীতি এইভাবে যদি বৃদ্ধি পেতে পারে, পেতে থাকে, তাহলে কিন্তু তোমাদের মানে তোমরা যদি ভারতীয় হও তাহলে কিন্তু তোমরা অবশ্যই খুশি হবে। আর যারা অন্যান্য দেশ থেকে যদি দেখো ভিডিওটা, তো তারা তো অবশ্যই দুঃখী হবে, কিন্তু কিচ্ছু এখানে করার নেই, কারণ ভারতের অর্থনীতি গত কয়েক বছরে অনেক হারে বৃদ্ধি পাবে, সেটা কিন্তু আমি বলছি না, সেটা আন্তর্জাতিক বিশেষজ্ঞ তারাই কিন্তু এটা অনুমান করে বলছে। কারণ ভারতের অর্থনীতি যে হারে বৃদ্ধি পাচ্ছে সেটাই কিন্তু তারা অনুমান করে একটা বলেছে। তো ভবিষ্যতে কিন্তু আমাদের ভারতীয় হয়ে আমরা কিন্তু অনেক গর্বিত। তো ভবিষ্যতে কিন্তু আমরা দেখতে চলেছি ভারতের অর্থনীতি কী হারে বৃদ্ধি পেতে চলেছে। তো ভারত কিন্তু অন্যান্য দেশের মতোই কিন্তু হবে, মানে অন্যান্য অন্যান্য দেশের সঙ্গে এক একই মানে ভাবে কিন্তু বিচার করা হবে, মানে একইভাবে থাকবে। তো এটাই কিন্তু আমরা দেখতে পাবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওতে তোমাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম। এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।